নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিন বলবো না, কয়েকদিন তো ভিডিও ছাড়া হয়নি। তো আজকের আমি তোমাদের একটা ডিমের রেসিপি বানাবো। তো সেটা কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো। সেটা হলো ডিমটাকে আমি কিভাবে রান্না করব, জলের মধ্যে ডিম ভেঙে একটা সুন্দর একটা রেসিপি। তো আজকের আমি নতুনভাবে তোমাদের এই ডিমটা রান্না করে দেখাবো। আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের তাহলে রেসিপি শুরু করব। সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে দেখুন, রেসিপিটার জন্য 4টে ডিম নিয়েছি। আর এই যে দেখুন, প্রথমে আমি কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার একটা ডিম ভেঙে আমি জলের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন, পরপর আমি 4টে ডিম একইভাবে ভেঙে আমি জলের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন, 4টে ডিম আমি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটা ঢাকনা চাপিয়ে এটাকে 5-6 মিনিট ভালো করে একটু ভাপিয়ে নেব। এই যে দেখুন, আমি ডিমটাকে এই যে ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে জলে থেকে তুলে নেব। এই যে দেখুন, খুন্তিটা দিয়ে আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, ডিমটাকে তুলে নিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল। এবার ডিমগুলোকে আমি ভেজে নেব। এই যে দেখুন, এক পাশটা হয়ে আসলে আরেক পাশটাকে আমি উল্টে নেব। এই যে দেখুন, এরপরে আমি দিয়ে দেব অল্প কিছুটা লবণ, তারপরে দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে ডিমটাকে ভালো করে উল্টে পাল্টে এটাকে সুন্দর করে একটা ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে খুন্তি দিয়ে কিন্তু নেড়ে চেড়ে ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। আরও আমি কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে লাল লাল করে এই যে দেখুন ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। এই যে দেখুন, কড়ার মধ্যে আবারও আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এক দুটো তেজপাতা আর একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়েছি এক টুকরো দারচিনি। এই যে দেখুন, দারচিনিটা এই যে অল্প কিছুটা দিয়ে দিয়েছি। এগুলোকে একটু আমি ভেজে নেব।
এই যে দেখুন ভেজে নিয়েছি। এবার কোঁচানো পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু আমি ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নেব। এই যে দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে আদা আর রসুন একসঙ্গে পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেইভাবে ঝাল পছন্দ করে সেইভাবে ঝালটা দিয়ে রান্নাটা করে নিতে হবে। এই যে দেখুন আমি লঙ্কা হলুদটা দিয়ে আমি এবার জল দিয়ে দেব। অল্প কিছুটা জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এই যে দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি আর তেলটা মশলা থেকে ছাড়তে শুরু করেছে। এইবারে দিয়ে দেব এই যে পাত পাত করে কোঁচানো আলু। আলুটা দিয়ে ভালো করে সুন্দর করে 8-9 মিনিট ভালো করে একটু সুন্দর করে ঢাকনা চাপিয়ে চাপিয়ে এটাকে রান্না করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে এই যে দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। এই যে দেখুন জলটা দিয়ে আবারও এই তরকারিটা যতক্ষণ না 5-7 মিনিট ফুটিয়ে উঠবে ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব। এই যে দেখুন 5-6 মিনিট রান্না করে নিয়েছি। এবার ভেজিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন সবগুলো ডিম দিয়ে দিয়েছি আর উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিয়ে একটু সময় ফুটিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এই যে দেখুন একটু ফুটে উঠেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিয়েছি আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার উপর থেকে কিছুটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে।